জন্ম যেখানে আছে, মৃত্যু অনিবার্য, আর মৃত্যু যেখানে আছে, জন্মও অনিবার্য। যে ব্যক্তি কামনা ও আসক্তি ত্যাগ করে, সুখ দুঃখে সমান থাকে, সেই সত্যিকারের জ্ঞানী। শান্তচিত্ত মানুষই প্রকৃত সুখী। মন যেখানে নিবিষ্ট হয়, মানুষ সেখানেই পৌঁছে যায়। যেমন সমুদ্র অসংখ্য নদী গ্রহণ করেও অচঞ্চল থাকে, তেমনি ইচ্ছাহীন ব্যক্তি শান্ত থাকে। যে নিজের মন জয় করেছে, তার কাছে ঠান্ডা গরম, সুখ দুঃখ, মান অপমান সব সমান। আমি সকল জীবের মধ্যে সমান। কেউ আমার বন্ধু নয়, কেউ শত্রু নয়। যে ভক্তি করে, সেই আমার কাছে প্রিয়। যা কিছু মহিমাময়, যা কিছু গৌরবময়, সবই আমার এক ক্ষুদ্র বিভূতি। যে আমাকে ভক্তি ও প্রেমসহ স্মরণ করে, আমি কখনো তাকে ত্যাগ করি না, সেও আমাকে ত্যাগ করে না। মানুষ নিজের মনকে জয় করতে পারলেই সত্যিকারের বিজয়ী। রাগ, লোভ আর কামনা, এই তিনটি মানুষের সর্বনাশের মূল। অন্যের ধর্ম পালন করে সফল হওয়ার চেয়ে নিজের ধর্ম পালন করে ব্যর্থ হওয়া শ্রেয়। জন্ম যেখানে আছে, মৃত্যু অনিবার্য, আর মৃত্যু যেখানে আছে, জন্মও অনিবার্য। যে ভক্ত বিনম্রচিত্তে আমার নাম জপ করে, আমি তার হৃদয়ে বাস করি। আমি সকল প্রাণীর অন্তরে অবস্থান করি। অর্জুন, তুমি শুধু আমার উপর ভরসা রাখো, আমি তোমাকে সর্বদা রক্ষা করব। যে ব্যক্তি ক্রোধকে জয় করেছে, সেই প্রকৃত বীর। আত্মসংযমের মধ্যেই প্রকৃত শক্তি। যে মানুষ জ্ঞান দিয়ে কাজ করে, সে কর্মের বন্ধনে আবদ্ধ হয় না। কর্মই জীবন, কর্মহীন মানুষ অকেজো। যে ব্যক্তি ফলের প্রতি আসক্ত নয়, সেই প্রকৃত মুক্ত। আমি কর্মের ফল চাই না, আমি চাই শুধু তোমার ভক্তি। যে সর্বদা অন্যের মঙ্গল চায়, সে আমার কাছে অতি প্রিয়। আসক্তি থেকে জন্মায় কাম, কাম থেকে জন্মায় ক্রোধ, আর ক্রোধ থেকে জন্মায় মোহ।
যে ব্যক্তি ধৈর্যশীল, ক্ষমাশীল ও সত্যবাদী, সে আমার কাছে ভক্ত। মনের উপর নিয়ন্ত্রণই মানুষের সর্বোচ্চ শিক্ষা। যে ভক্ত প্রেম ও বিশ্বাস সহকারে আমাকে ডাকে, আমি তার হৃদয় সদা বাস করি। তুমি যেই রূপে আমাকে ভাবো, আমি সেই রূপেই তোমার কাছে প্রকাশিত হই। মায়া সবসময় মানুষকে বাঁধে, কিন্তু ভক্তি মানুষকে মুক্তি দেয়। জ্ঞান মানুষকে মুক্তির দিকে নিয়ে যায়, অজ্ঞান তাকে বন্ধনে ফেলে। যে দান করে, সে ধন্য, যে কৃপণতা করে, সে অশান্ত। সত্যকে যারা অনুসরণ করে, তারা কখনো পথ হারায় না। সংসারে আসা যাওয়া সবই ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা অমর। তুমি শুধু আমাকে স্মরণ করো, আমি তোমাকে সব দুঃখ থেকে উদ্ধার করব। ভক্তি, জ্ঞান ও কর্ম, এই তিন পথেই মানুষ আমাকে পায়। অর্জুন, তুমি শুধু যোদ্ধা হও, জয় পরাজয়ের চিন্তা করো না।